বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বিশ্বে একবার গৃহযুদ্ধ লাগিয়েছে, তারপরে দেশ ভাগাভাগি হয়েছে। ইন্ডিয়ার মতন ইন্ডিয়া পাশে, বাংলাদেশের মতন বাংলাদেশ পাশে, পাকিস্তানের মতন পাকিস্তান পাশে, এরম দেশ ভাগাভাগি হয়েছে। হওয়ার পরে ইন্ডিয়ার সাথে বাংলাদেশকে জড়িয়ে নেওয়া হয়েছে, যে পাকিস্তান থেকে আলাদা করা হয়েছে। পাকিস্তানের মুসলমান আর আমরা বাংলাদেশের মুসলমান আলাদা হয়ে গেছি কিছু দুষ্ট পরিকল্পনায়। এরপর বাংলাদেশে মানুষ ইন্ডিয়ার সাথে আসার পরে তাদের হিন্দু কালচার, বৌদ্ধ হিন্দু এদের নিয়মকানুন মাইনে চলার জন্যে আহ্বান করে। তখন বলা হয়েছিল যে আমাদের বাংলাদেশে আমরা যে কজনই লোক থাকবো, আমাদের ইসলাম রাষ্ট্র কায়েম করার জন্যে আমাদের ব্যবস্থা করে দিতে হবে। আমরা কোরআনের আলোকে, ইসলামের আলোকে জীবন গড়তে চাই। তারা বলেছিল যে আমাদের সাথে থাকেন, আমরা কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী কোনো কাজ করব না। আমরা ওয়াদাবদ্ধ হয়ে তাদের সাথে মিলে যুদ্ধ করে দেশ স্বাধীন করা হয়েছে। এর মধ্যে করেছে কি যে যুদ্ধ করা হলো, যুদ্ধ করে দেশ স্বাধীন হলো, হওয়ার পরে আমাদের অল্প জায়গা দেওয়া হয়েছে, অল্প জায়গা দেওয়া হয়েছে, অদাঅদি পাওয়ার কথা, সে জায়গায় অল্প জায়গা দেওয়া হয়েছে। যে জায়গাটায় মনে করেন যে আমাদের অল্প অল্প সীমান্ত দেওয়া হয়েছে, এই জায়গার মধ্যে আমাদের থাকতে হবে। আমাদের জায়গা অল্প হলেও আল্লাহর রহমতে সমস্যা নাই, অল্পই ভালো। এই অল্পর মধ্যে যদি আমি আইসা আমার ইসলাম রাষ্ট্র, ইসলাম ধর্ম, আল্লাহর কোরআন মাইনি, নবীর সুন্নত মাইনি যদি আমরা জীবনযাপন না করতে পারি, তাহলে তো সমস্যা। আমাদের সেই সুযোগটা তৈরি দেয়নি। আমাদের আইনের মধ্যে, আমাদের জীবনযাপনের মধ্যে কুফুরি কালাম, মানে কুফুরি আইন, মানে 2 নম্বর ভেজাল জিনিস মিশিয়ে দেওয়া হয়েছে, একের পর এক, একের পর এক। এই পাসি, এই পাসিনি, এই জায়গায় পাসি, এই জায়গায় পাসিনি, হ্যাঁ এই জায়গা পাসি, হ্যাঁ এই জায়গায় পাসি না। এরম মনে করেন যে আসছি বললাম না? পরে এরম করেই চলছে। আমাদের যদি যেটুক পাওনা সেটুক যদি না দেয়, তাহলে অন্যায় তো করলোই। এরপর আমাদের জীবনযাপন, আমরা কীভাবে চলবো, কীভাবে থাকবো, কীভাবে খাবো, কী আনবো, তার মধ্যে যদি তাদের কোনো আইন কালচার ঢুকিয়ে দেওয়া হয়, ভাগের বেলায় কম দেওয়া হয়, তাহলে সমস্যা না? আমরা যেটুক পাবো, যেটুক আমরা পাবো, সেটুক তো আমাদের দেয়নি। আমরা ম্যাপে যত দূর আমাদের পাওনা, যতটুক আমাদের নদীপথে পাওনা, যতটুক আমাদের আকাশ সীমান্তে পাওনা, যতটুক আমাদের মাটির জমি পাওনা, ততটুক কিন্তু আমাদের দেয়নি। জোর দখল করি তারা দখল করি করি নিয়েছে। তারা আমাদেরকে এসব কাজ থেকে দূরে ঠেলে রেখেছে। আমরা যেন মুসলমান একতা হয়ে, একতাবদ্ধ হয়ে দেশ গঠন না করতে পারি, আমরা যেন তাদেরকে মাইনে থাকি, সেই জন্য আমাদের মধ্যে দুর্নীতি চাপিয়ে দেওয়া হয়েছে। সেই জন্য ইন্ডিয়া চায় বাংলাদেশের হাসিনা সরকার থাকুক। হাসিনা যদি থাকে, তাহলে তাদের ফয়দা লুটতে কোনোই সুবিধা হবে না, অসুবিধা হবে না, সবই সুবিধা। তারা এই ধান্দায় আমাদের পিছু ছাড়ছে না। আমরা চাই আমাদের মাথার উপরে কাঁঠাল থুই আর ভাঙ্গি খাইতে দেব না। আমরা আমাদের মতো যেটুক জায়গা পাবো, সব জায়গা নিয়ে আমাদের মুসলমান, ইসলাম রাষ্ট্র, ইসলাম ধর্ম, এই হিসাবে আমাদের জীবনযাপন করতে হবে। এভাবে চলবে, বাংলাদেশ ইসলাম রাষ্ট্র হিসাবে হবে। সেই জন্য আমাদের একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। যেখানে অন্যায় সেখানেই মুসলমান, যেখানে অন্যায় সেখানে মুসলমান প্রতিবাদ করবে। আল্লাহ তাআলা আমাদের মুসলমানকে এক কাতারে হওয়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা যেসব মুসলমান ভাইজান নির্যাতিত হয়েছে, শহীদ হয়েছে, আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করুন, আমিন।